গাজীপুরের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে, আপনারা জানেন যে আমাদের সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট কয়েকটি প্ল্যানিং কমিশনে আছে। আমরা আশা করি এই কাজগুলো যদি হয় তো ঢাকার পার্শ্ববর্তী এই গাজীপুর সিটি কর্পোরেশন আধুনিক সিটি কর্পোরেশন হয় বলে আমি মনে করি। আমরা আপনাদের এই সিটি কর্পোরেশনের কাজকর্মগুলো একটু এক্সপিডাইট করা এবং অনেকগুলো ভালো কাজের উদ্যোগ নেওয়া হয়েছে। আমাদের সম্মানিত প্রশাসক মহোদয় অনেকগুলো কাজের উদ্যোগ নিয়েছেন। একটি আপনারা লক্ষ্য করেছেন যে খাল পরিষ্কার, মুগরা খাল, এই খালটা বর্তমানে পরিষ্কার করা হয়েছে। এই খালটাকে আমরা আধুনিকভাবে অ্যাড্রেস করার জন্য সাইডে গাইড ওয়াল দেওয়া এবং এটাকে প্রটেক্ট করার জন্য একটা উদ্যোগ নিয়েছি। আমরা আশা করি শীঘ্রই সেই কাজটা আমরা শুরু করব। আর গাজীপুরের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে, আপনারা জানেন যে আমাদের সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট, এটার জন্য আমাদের প্রশাসক মহোদয় এটা নিয়ে কাজ করছেন। আমরা স্থানীয় সরকার বিভাগ থেকে একটা বড় প্রকল্প নেওয়ার জন্য আজকে সংশ্লিষ্টদেরকে আমরা অনুরোধ করেছি। আমরা একটা বড় প্রকল্প নিয়ে গাজীপুরের সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট এবং সোয়ারেজ ট্রিটমেন্ট প্ল্যানের দিকে আমরা যাব, যাতে করে গাজীপুর শহরটি একটা আধুনিক শহর হয়। আমরা এখানে মানুষ যেন স্বাচ্ছন্দ্যে বাস করতে পারে, আমাদের সন্তানরা যেন সুন্দর একটি শহর পায়, সেটার জন্য আমরা উদ্যোগ নিয়েছি। আমরা আশা করি শীঘ্রই সেই প্রকল্পের ডিপিপি প্রণয়ন করার জন্য আজকে আমরা বলেছি, এটা যত দ্রুত হবে তত দ্রুত আমরা কাজ শুরু করতে পারবো। এছাড়াও রাস্তাঘাটের জন্য আমাদের প্রশাসক মহোদয় কাজ করছেন, কয়েকটা ডিপিপি প্রণয়ন করা হয়েছে, কয়েকটি প্ল্যানিং কমিশনে আছে। আমরা আশা করি এই কাজগুলো যদি হয় তো ঢাকার পার্শ্ববর্তী এই গাজীপুর সিটি কর্পোরেশন আধুনিক সিটি কর্পোরেশন হয় বলে আমি মনে করি। আপনাদের সকলের সহযোগিতা দরকার। আপনারা যদি আমাদের সঙ্গে থাকেন তাহলে আমরা একটা সুন্দর সিটি এই গাজীপুরকে করতে পারবো, সেটা আমি প্রত্যাশা রাখি। এবং আমাদের প্রশাসক মহোদয় বর্তমান যিনি আছেন অত্যন্ত ডাইনামিক, উনি এই কাজগুলো করার জন্য আমাদের স্থানীয় সরকারের কন্টিনিউয়াসলি যোগাযোগ রাখছেন এবং কাজগুলো করার জন্য আমাদেরকে বিভিন্ন সময় তাগাদা দিচ্ছেন। আমি মনে করি যে ওনার সহযোগিতা আছে এবং আমরা আপনাদের সহযোগিতা নিয়ে একটা আধুনিক গাজীপুর সিটি কর্পোরেশন হবে ইনশাল্লাহ।